Meril milk soap bar এর মিল্ক লোশন আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
যে হাসিতে সবাইকে মেরে ফেলে, খুন করে ফেলে, যার হাসি মুক্ত ছড়ায়, the one and only Monalisa. Oh my goodness, are you here with us? আমার তো একটু চিমটি চিমটি। আপু, you looking tremendous, beautiful, gorgeous and
Like gorgeous.
thank you so much. মানে আপনি দেশে আসলে এই যে দেশে ঈদটা লাগে আমাদের সবার, এটা আপনার কেমন লাগে?
আমারও খুব আনন্দ লাগে, সবার খুশিতে আমারও খুব খুশি লাগে। এই যে তোমার এক্সপ্রেশন, এত ভালোবাসা, দেখো আমি খুবই খুশি। So I feel very
অনেক বছর পর তো মেরিল প্রথম আলো পুরস্কারে মোনা আসলো, সো মোনার আজকে মেরিল প্রথম আলো পুরস্কারে এসে কেমন লাগে?
আগের মেরিল প্রথম আলো পুরস্কার মানে অন্যরকম, যে যে সময়ের আমরা পুরস্কার পেয়েছি বা যে আয়োজনটা ছিল, আজকের আয়োজনটা আমি পুরোই মানে অবাক করার মতো। এত সুন্দর আয়োজন এবং এত বিশাল করে যে আয়োজন করাটা, আমার মনে হচ্ছে আমি বাইরের কোনো ফেস্টিভ্যালে এসেছি। It's really nice এবং অ্যামেজিং, রিয়েলি নাইস।
একটু লুকটা সম্পর্কে জানতে চাই, শাড়ি, মেকআপ, জুয়েলারিজ অ্যান্ড খোপায় পুরো একটা খোপা জুড়ে লাল গোলাপ।
হ্যাঁ, আজকে আমি আসলে ওভাবে চিন্তা করে সাজটা দেইনি। আমার মনে হচ্ছে একটা প্রোগ্রামে যাব, খুব ডিসেন্ট একটা প্রোগ্রাম, আর জাস্ট সিম্পলভাবে, একটু সিম্পলভাবে একটু গর্জিয়াস কি লুক দেওয়া যায়, এটাই।
Mona is always gorgeous.
<laughs> Thank you, thank you so much.
So much. Enjoy yourself, Monalisa আপু. Thank you so much.